আসসালামু আলাইকুম, গ্রামবাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা একটা গাড়ি ক্রয় করলাম, বাজাজ ডিসকভার 125 সিসি, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো যে একদম ফার্স্ট মালিকের গাড়ি, মালিকের হাত থেকে আমরা ক্রয় করলাম। আপনারা আমার প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ প্রথম মালিকের গাড়ি, আপনারা স্মার্ট কার্ডের সাথে মালিকের চেহারার সাথে একদম মিলিয়ে নেবেন যে গাড়ি কি প্রথম মালিক না দ্বিতীয় মালিক, একদম ফার্স্ট মালিকের গাড়ি। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান।
আর আপনার বাসা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
ও, তো আপনি তো টাঙ্গাইলেই থাকেন না?
টাঙ্গাইলে আছি আমি 7 বছর ধরে।
আচ্ছা, গাড়ি তো টাঙ্গাইলের নাম্বারই, এবং কি ফার্স্ট মালিক আপনিই?
হ্যাঁ, টাঙ্গাইলে।
আচ্ছা, তো গাড়িটা কি কন্ডিশনে আছে যদি আমাদের একটু বলতেন?
গাড়ি হচ্ছে একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আমি এক হ্যান্ডে ব্যবহার করেছি। আমার একবার মার্কেট থেকে, টাঙ্গাইল বাজাজ শোরুম থেকে কিনছিলাম।
একদম নতুন কিনছিলেন মার্কেট থেকে? আচ্ছা, টাকা পয়সা বুঝতে পারছেন তো?
জি ভাই।
আমরা বর্তমানে কোথায় আছি?
আমরা বর্তমানে আছি সন্তোষ, টাঙ্গাইল সন্তোষ।
সন্তোষ। আজকে হলো 28 তারিখ, জানুয়ারি 28 তারিখ।
28 তারিখ, 28/1।
তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি গাড়িটা একটু দেখাই দিই, যারা একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনবেন এই গাড়িটা তাদের জন্য। 125 ডিসকভার 125, একদম ফার্স্ট মালিকের হাতের গাড়ি, নাম ট্রান্সফারও পসিবল, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।